যারা জমি ক্রয় করতে চাচ্ছেন তাদের অনেকেরই কিন্তু প্রশ্ন থাকে যে একটি জমি ক্রয় করার সময় আমরা ওই জমির মালিকের কাছ থেকে কি কী কাগজপত্র চাইবো যাতে করে আমরা এটি নির্ণয় করতে পারি যে এই জমির মালিক আদৌ ওই ব্যক্তি কিনা বা এই জমির যে সমস্ত কাগজপত্রগুলো প্রদান করা হয়েছে সে সমস্ত কাগজপত্রগুলো যথাযথ কিনা বা জমির যে মালিকানা চেইন সে সমস্ত চেইনগুলো সঠিক আছে কিনা বা যে ব্যক্তি জমি ক্রয় করতে চাচ্ছেন ওনার রেকর্ড ঠিক আছে কিনা ইত্যাদি বিষয়গুলো কিন্তু যাচাই বাছাই করে দেখার জন্য এই জমির বিভিন্ন কাগজপত্র আমরা উক্ত জমির যে বিক্রেতা তার কাছ থেকে নিতে হয় তো আমি সাথে আলোচনা করার চেষ্টা করব যে আপনারা যখন একটি করবেন তখন ওই জমির যে বিক্রেতা তার কাছ থেকে যাতে করে আপনারা যাচাই করে দেখতে পারেন যে এই জমির মালিকানা সঠিক আছে কিনা তো এর মধ্যে প্রথমেই জমির রেকর্ড বা খতিয়ানের কাগজপত্রগুলো নিতে হবে এখানে একটি কথা বলে নিচ্ছি এক একটি জমিতে সিএস খতিয়ান হতে পারে এসএ খতিয়ান হতে পারে আর এস খতিয়ান হতে পারে বিএস খতিয়ান হতে পারে বা সিটি জরিপ খতিয়ান হতে পারে এখন দেখা যাচ্ছে যে আপনি যে জমিটি কিনতে চাচ্ছেন সে জমিতে হয়তোবা এর মধ্যে তিনটি জরিপ হয়েছে দেখা যাচ্ছে যে সেখানে হয়তো বা সিএস খতিয়ান হয়েছে এস এ হয়েছে আর এস হয়েছে এখন বিএস খতিয়ান বা সিটি জরিপ হয়নি এটি কিন্তু ওই জমির জন্য কোনো অপরাধ না সুতরাং আপনি যার কাছ থেকে জমি কিনতে চাচ্ছেন সে জমির আশেপাশে যারা ভূমি সংশ্লিষ্ট তাদেরকে জিজ্ঞাসা করলেই হবে যে এই জমিতে কয়টি রেকর্ড এই পর্যন্ত প্রকাশিত হয়েছে তার ভিত্তিতে কিন্তু আপনি এই রেকর্ডের কাগজপত্রগুলো সুতরাং আপনি যে জমিটি ক্রয় করতে চাচ্ছেন সেই জমির যতগুলো রেকর্ড প্রকাশিত হয়েছে সে সমস্ত রেকর্ডের কপিগুলো আপনি নেবেন এর পরবর্তীতে জমির পূর্বের সকল মালিকানা হস্তান্তরের দলিলগুলো আপনাদের নিতে হবে এখন দেখা যাচ্ছে যে সে যে ব্যক্তি সিএসএ মালিক ছিল মনে করুন সিএসএ মালিক ছিল মতিন সাহেব এখন মতিন সাহেব থেকে এসেতে এসেছে রফিক সাহেব এখন মতিন সাহেব কিন্তু রফিক সাহেবের কাছে জমিটি বিক্রি করেছিল তো ওই বিক্রির দলিলগুলোও কিন্তু লাগবে অর্থাৎ এই যে সিএস থেকে আজ অবধি যতগুলো মালিকানা হস্তান্তরিত হয়েছিল ততগুলো মালিকানা হস্তান্তরের দলিলই কিন্তু আপনার লাগবে কেননা এই দলিলগুলোর মাধ্যমে এবং ওই জমির রেকর্ডের তথ্যের মাধ্যমে কিন্তু আপনি এই জমির মালিকানা পরিবর্তনের ধারাবাহিকতা পরীক্ষা করে দেখতে হবে এবং জমির সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কিন্তু মালিকানা পরিবর্তনের ধারাবাহিকতা সুতরাং এর জন্য কিন্তু আপনার জমির মালিকানার যতগুলো দলিল ইতিমধ্যেই হয়েছে সমস্ত দলিলগুলো আপনাকে প্রদান করতে হবে এর পরবর্তীতে এই জমির যে নাম জারির কপি বা খারিজ কপি সেটি কিন্তু আপনাকে প্রদান করতে হবে এক্ষেত্রে যে ব্যক্তি বর্তমানে আপনার কাছে জমিটি বিক্রি করবে শুধুমাত্র তার নাম জারির কপি হলেই কিন্তু আপনার চলবে পূর্বের যত মালিক ছিল তাদের কিন্তু নামজারির কপি আপনার প্রয়োজন নেই শুধুমাত্র যে ব্যক্তির কাছ থেকে আপনি জমিটি বর্তমানে ক্রয় করতে চাচ্ছেন তার নামেই নামজারি বা খারিজের কপি থাকলেই হবে সুতরাং সেই নামজারি বা খারিজের কপিটিও সে নিবেন এর পরবর্তীতে যে ব্যক্তি জমিটি বিক্রি করতে চাচ্ছে তার জাতীয় পরিচয়পত্রের কপি নেবেন কেননা দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি এসেই বলল